At least as deep as the Pacific Ocean, I wanna be your secrets I have held.
বাইরের খাবার যতই খাই না কেন, তারপরও দেখা যায় বাচ্চারা ঘরে কিছু না কিছু আবদার করবেই। ওদের পছন্দের উপর ভিত্তি করে আজকের আয়োজন ছিল। এখানে ওরা বারবিকিউ খেতে চেয়েছিল, কিন্তু বড় করে আমি চিকেনগুলো না নিয়ে একটু ছোট পিস করে কেটে নিয়েছি। দেখা যায় যে বড় পিস করলে মুখ টুক ভরে ফেলে। তো এখানে ছোট ছোট পিস করে আমি বারবিকিউর জন্য মশলা মাখিয়ে নিচ্ছি। নানান বাহানা ধরে, নানানভাবে খেতে চায়। এখন দুনিয়ার সবকিছুই যেহেতু চেঞ্জ হচ্ছে, ওদের মন মানসিকতা, ওদের খাবারের মেনুগুলোও চেঞ্জ হচ্ছে। যখন একটু ছোট ছিল তখন অত কিছু বুঝতো না, কিন্তু এখন বাইরের খাবারের সাথে সাথে ওদের রুচিরও পরিবর্তন হয়ে গেছে। এখানে আমি একটা ব্রয়লার মুরগির কিছু পিস নিয়ে নিয়েছি। এখানে বারবিকিউ মশলা, আদা, রসুন, জিরে, লেবুর রস, সয়া সস, টমেটো সস সবকিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং রেস্টে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো। কারণ ওরা যেহেতু হঠাৎ করে খেতে চেয়েছে আর খুব মানে বায়না ধরছিল, তাই যত তাড়াতাড়ি সম্ভব এটা ভেজে দিতে বলছিল। তো আমিও তাড়াহুড়ো করে আর বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি, ভেজে নিচ্ছি এখানে। আসলে এভাবে বাচ্চারা না, বড়রাও খেতে পছন্দ করে। বিশেষ করে চিকেনটাকে এভাবে ভেজে তার সাথে রুটি, পরোটা, নান অথবা লুচি যে কোনোটা দিয়েই খান না কেন অনেক ভালো লাগে। আর এখানে আমি পাউরুটি একটু গরম করে সেকে নিচ্ছি একটু মুচমুচে হওয়ার জন্য। এটা দিয়ে আজকে বারবিকিউর মতো করে যে চিকেনটা করছি সেটা খাবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। শুধু ওরা না, আমার কাছেও খুব ভালো লাগে। তো এই তো বেশি করে বানিয়ে অল্প করে বানিয়েছি, কারণ এটা ম্যারিনেট করে 2-3 ঘন্টা রাখলে অথবা সারা রাত ফ্রিজে ম্যারিনেট করে রাখলেই বেশি ভালো লাগে। তো আমি যেহেতু সময় পাইনি, বাচ্চারাও খুব তাড়া করছিল, এই জন্য একটু তাড়াতাড়ি করেই করে নিলাম। আর এখানে শসা কেটে নিয়েছি একটু ওদের টেস্টটাকে বাড়িয়ে দেওয়ার জন্য, কারণ দেখা যায় যত ভাজা পোড়া আছে এগুলোর সাথে একটু সালাদ হলে আরো বেশি ভালো লাগে। এই জন্য আমি শসাটাকে এখানে একটু টমেটো সস দিয়ে একটু সাজিয়ে ওদের পছন্দ মতো নিয়ে দিলাম। ওরা তো খুব খুশি। আর এখানে রাতের জন্য আমি চিকেন রান্না করব, মাসালা চিকেন। এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে আদা, রসুন, ময় মশলা যত আছে সব কিছু দিয়ে, লবণ, ম্যারিনেট করা মাংসটাকে আমি সুন্দর করে এই মাংসের সাথে, এই মশলার সাথে মিশিয়ে দেব।
আর এখানে ভিন্ন ভিন্ন পদের মশলা দেওয়া হয়েছে টেস্টটাকে বাড়িয়ে দেওয়ার জন্য। আর সাথে আমি কিছু নতুন আলু দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। একটু মশলাটা বেশি পরিমাণে দেওয়া লাগে যাতে চিকেনটা মাখা মাখা হয়ে আসে। চিকেনটা কষে গেলে আমি এখানে অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর ব্রয়লার মুরগি হতে বেশি সময় নেয় না, এই জন্য আমি অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। আর ঝোলের পানিটা দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করব না, নামিয়ে নেব। এটা আজকে আমাদের রাতের খাবার। আর রাতের খাবারের পাশাপাশি আমি কিছু মাছও ভেজে নিচ্ছি। এখানে ডিমওয়ালা ছোট ছোট ইলিশ মাছ ছিল, ওটাকে আমি একটু হালকা করে ভেজে আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখার জন্য। এই শুভকামনায় আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, সবার জন্য দোয়া করবেন।